প্রসেনজিৎ ঋতুপর্ণা জুটির পঞ্চাশতম ছবি ছবি Ajogya. Kaushik Ganguly পরিচালিত এই ছবির সম্প্রতি হয়ে গেল গ্র্যান্ড প্রিমিয়ার।
অযোগ্য হই যোগ্য হই, কিন্তু আমাদের তো একটা ও তিরিশ বছর, আমার চল্লিশ বছরের কেরিয়ার। আমরা সকালবেলা এগারোটার থেকে এখন অবধি কোনো রেস্ট নিইনি, লোকের কাছে পৌঁছানোর চেষ্টা করছি তোমাদের মাধ্যমে। সো এইটা তো এত ছিল না অবশ্যই আমাদের সময়, আমরা যখন কাজ করতাম। বাট এই চেষ্টাটাই যে মানুষদের কাছে কি করে পৌঁছাবো, মানুষদের কি করে আমরা সিনেমার মাধ্যমে তাদেরকে আনন্দ দেব, এবং এইটা বোধহয় বাংলা অডিয়েন্স তোমাদের মাধ্যমে এইটুকু জেনে গেছেন যে তিরিশ বছর ধরে এই দুটো মানুষ শুধুমাত্র সিনেমাটাই খুব মন দিয়ে করেন, এর বাইরে এরা কিছু জানেন না। তো এইটুকু আমরা দেখি, ভালোবাসি, সম্মান, যারা ছোট তারা সম্মান দেন, যারা বড় তারা আশীর্বাদ দেন, তাই জন্য বোধহয় আজও আমরা অযোগ্য করে যেতে পারছি।
এটাই তো দরকার, এটাই তো আমরা চেয়েছিলাম, কারণ এটা একটা ঐতিহাসিক মুহূর্ত আমাদের জন্য।
আর আমরা ব্লেসড কৌশিকের সঙ্গে কাজ করা, পরপর দুটো ছবি।
অ্যাবসলিউটলি। আর কৌশিকদা মানে অবশ্যই এক আমাদের ভারতবর্ষের একজন শ্রেষ্ঠ পরিচালক, যা যার কাজের সঙ্গে সবাই যুক্ত থাকতে চায়। আর Ajogya আমার মনে হয় কৌশিকদারও জীবনের একটা শ্রেষ্ঠ কাজ হয়ে থেকে যাবে।
কত।
মানে এটা একটা, এটা শুধুমাত্র দুজন শিল্পীর একটা মাইলস্টোন সেলিব্রেট করা নয়, এটা হচ্ছে আমাদের যে ছবির কালচার বা গল্প বলার কালচার সেটাকে সেলিব্রেট করা। কারণ সে তাদের প্রথম ছবির সাথে এই ছবির সাথে কোনো মানে গল্প বলার ধরন বা হয়তো টার্গেট অডিয়েন্সও বলা যেতে পারে, মানে যদি সত্যি স্ট্রিক্টলি স্ট্যাটিস্টিক্যাল দিক থেকে বলি তা সেটা হয়তো সেম নয়, কিন্তু কোথাও গিয়ে তারা সেই চার্মটা, সেই এনিগমাটা পঞ্চাশটা ছবি তারা ধরে রেখেছে।
ছোট থেকেই Prosenjit Chatterjee এবং Rituparna Sengupta র এই যে কেমিস্ট্রিটা, অন স্ক্রিন যে অ্যামেজিং কেমিস্ট্রিটা দেখে বড় হয়েছি এবং আজকের দিনে দাঁড়িয়ে তাদের পঞ্চাশতম ছবির সেলিব্রেশন সেটা আজকে রিলিজ করেছে এবং সেখানে captain of the ship is none other than the Kaushik Ganguly. তো ভীষণ ভালো লাগছে, ভীষণ এক্সাইটেড।
উদযাপনের মুহূর্ত, এই আনন্দের মুহূর্তে প্রসেনজিৎ এবং ঋতুপর্ণা তারা দর্শকের এই যে আগ্রহ, এটাতে এরকম যে আপ্লুত হচ্ছেন, এটা দেখে আমার খুব আনন্দ লাগছে যে আমরা একটা ছবি বানাতে পেরেছি, যে ছবিটা টিকিট বিক্রি এই মুহূর্তে অ্যাজ we talk ভারতবর্ষে ট্রেন্ডিং, তার টিকিট বিক্রি হয়েছে। এক্ষুনি দেখালো আমাকে বুক মাই শোতে, তাই এটা খুব আনন্দ লাগছে। এবং আমি জানি দুজন অভিনেতা অভিনেত্রী কেরিয়ারের এই জায়গাতে এসে কি আনন্দ লাগতে পারে, এই মানুষের কাছে এই চাহিদাটা দেখতে।
ঋতু আর বুম্বাদার এদের পঞ্চাশতম জুটির ছবি বলে আমার মানে I am so fortunate, এই ছবিটার মধ্যে আমি সামহাও আমাকে কৌশিক এটা পছন্দ করেছে এবং এই চরিত্রটা দিয়েছে। আর এইটাতে আমার না মানে আমি যখন ছবিটা করতে যাচ্ছি তখন থেকে বুঝেছি যে ছবিটাতে করা মানে আমার সব কিছুই বেনিফিট, সমস্তটাই আমার বেনিফিট। আমি এত সুন্দর একটা চরিত্র পেয়েছি, এত কৌশিকের মতো Director পেয়েছি, বুম্বাদা ঋতুর মতো এরকম কোস্টার পেয়েছি, তাদের প্রত্যেকের সাথে কাজ করার যে কমফোর্টেবিলিটি সেটা পেয়েছি। শুটিংয়ের সময় ইট ওয়াজ ভেরি, কৌশিকের মানে এ হচ্ছে খুবই ঠান্ডা মাথায় এবং ওয়েল ক্যালকুলেটেড একটা ওয়ার্ম একটা ইউনিট, যে ইউনিটের মধ্যে কাজ করতে গেলে মানে দারুণ লাগে। So atmosphere is fantastic. আর দেখলে তো ঋতুপর্ণা, ঋতু আর বুম্বাদাকে দুজনকে একসাথে মানে একসাথে হতে দেখে পাবলিকের উচ্ছ্বাস বুঝতে পারছো তুমি।
সম্পর্কের কথা বলবে ছবি Ajogya. ছবিতে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, Rituparna Sengupta ছাড়াও গুরুত্বপূর্ণ একটি চরিত্রে অভিনয় করেছেন শিলাজিৎ মজুমদার। এরকম বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।